চাপটি কিংবা চাপড়ি যে যাই বলুক না কেন, সন্ধ্যায় এরকম একটি নাস্তার তুলনা হয় না। চালের গুঁড়া দিয়ে কিভাবে চাপটি তৈরি করা যায় এই রেসিপিটি আজকে শেয়ার করব। প্রথমে একটি বাটি নিয়ে নিলাম, এখানে ঢেলে দিলাম এক কাপ চালের গুঁড়ি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হাফ টেবিল চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এই পর্যায়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটার তৈরি করে নেব। আর চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিতে। আর প্রথমেই খুব বেশি পানি অ্যাড করা যাবে না, এতে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ব্যাটার যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে ঘন করতে খুব ঝামেলা হয়ে থাকে, তাই এই কাজটি একটু সাবধানে করতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন। ডিমটা দেওয়ার পর আবার ভালো করে গুলিয়ে নিতে হবে। আমার ব্যাটারটি তৈরি করতে প্রায় পৌনে দুই কাপ পানি লেগেছে। ব্যাটার তৈরি হয়ে গিয়েছে, খুব বেশি পাতলা বা ঘন হয়নি, একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। এই অবস্থায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চুলায় একটি প্যান দিয়েছি এবং খুব গরম করে নিয়েছি। একটি ব্রাশের সাহায্যে অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেল নাও দিয়ে চাপটিটা তৈরি করতে পারেন। এখন অল্প একটু ব্যাটার নিয়ে আমি আমার পছন্দ মতো আপনাদের চাপটি তৈরি করে দেখাচ্ছি। ব্যাটার দেওয়া হয়ে গেলে প্যানটি ঘুরিয়ে ভালো করে পাতলা করে নিতে হবে। চুলাটি মিডিয়াম আঁচে রাখতে হবে। চাপটি যখন হয়ে যাবে তখন দুই পাশ থেকে এমন করে আলগা হয়ে আসবে। এক পাশ হয়ে গেলে এবার উল্টিয়ে দিব, চাপটিটি চেপে চেপে দিব। একইভাবে অপর পাশ উল্টিয়ে দেব। এভাবে চাপটিটি দুই থেকে তিন মিনিট ভাজতে হবে। আশা করি দেখে বুঝতে পারতেছেন কতটা মুচমুচে হয়েছে। ঠিক একইভাবে আরেকটি চাপটি আমি করে দেখাচ্ছি। একইভাবে আমার পছন্দ মতো ব্যাটার নিয়ে নেব। ব্যাটার দেওয়ার পর যতটা সম্ভব পাতলা করে নেব। আপনারা অনেকেই অনেকভাবে এই চাপটিটি করে থাকেন। আমি যেভাবে চাপটিটি বানিয়েছি আপনারা যদি বাসায় ট্রাই করেন আশা করি আপনাদের অনেক মজা লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।